আচ্ছা আজকে কিন্তু তোমাদের সাথে একটা নতুন দোকানের ভিডিও শেয়ার করছি কাকু তোমার দোকানের নাম কি রয়েছে ভারতী টেক্সটাইল স্ক্রিনের উপর নাম্বার যাচ্ছে কিন্তু দেখতে পাচ্ছ সেটা কিন্তু ভারতী টেক্সটাইল এর নাম যাচ্ছে আচ্ছা এগুলো কি যাচ্ছে শাড়ির নাম বলো

এ দাম আছে 2500 আর দাম আছে। কালার গুলো নাও যেটা পছন্দ হবে নেন। হ্যাঁ পুরো পুরো ঠিক আছে। যাচ্ছে কিন্তু ঠিক আছে ডিসকাউন্টে যাচ্ছে। নামটা কি বলে কাকু? পিওর পিওর একদম।

আগেরে রূপণের দাম ছিল 12000 মাসখানটা একটু দেখি ওমেগা আছে একদমই কম দাম আছে এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র 1250 টাকা আচ্ছা এটা ডিসকাউন্ট দিয়ে কিন্তু টাকা আমি আরেকবার দেখাই শাড়িটা সুন্দর একটা শাড়ি চলে একদম জলের দাম সস্তা হয়ে গেছে

দেখতে পাচ্ছ রাগা টিস্যু রয়েছে রাগা টিস্যুর কালেকশন তোমাদেরকে দেখিয়েছি তো এটা কিন্তু রাগা টিস্যুর মধ্যে আরেকটা কালেকশন যাচ্ছে সেটা দেখিয়েছি তোমাদেরকে ছোট্ট পাড়ের মধ্যে পাচ্ছেন রাগা টিস্যু আচ্ছা খুব সুন্দর খুব সফট খুব সফট একদম দেখো 15 50 এর দাম ছিল পিওরের মাল হ্যাঁ পিওরের মাল 15 50 এখন দাম ডিসকাউন্ট দিয়ে হাফ দামে পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকা হাফেরও কম দাম হাফেরও কম মাত্র 700 টাকা হাফেরও কম দাম

দেখে নিতে পারবে এছাড়াও হোয়াটসঅ্যাপ ও ভিডিও কলে আপনি বাড়ি বসে এক পিস শাড়িও কিনতে পারবেন ও বাড়ি বসে এক পিস শাড়িও কিনতে পারবেন আচ্ছা ঠিক আছে এটা কিন্তু ফুলে যাচ্ছে ক্যাশ আছে ও সি ডি अवेलेबल আছে ক্যাশ অন ক্যাশ অন ডেলিভারি আছে কিন্তু মানে তোমরা কিন্তু বাড়িতে বসে আচ্ছা এটা যাচ্ছে এটা আচল আচল যাচ্ছে দেখতে পাচ্ছো এটা কিন্তু পুরো অল ওভার খুব সুন্দর দামটা বলবে এটা কিন্তু গঙ্গা যমুনা আছে

এইগুলো এগুলো প্রচুর কালে আছে প্রত্যেকটা টি যেন থেকে প্রমোটা করে কেনার পাবেন ফরসা বা ভিডিও দেখে নিতে পারেন বা এখানে দেখতে পারেন আচ্ছা তাহলে চলো হালুম দা হালুম দা মধ্যে এই শাড়িটা দেখিয়েছো দেখো ওই যে উপরে ওই যে ওটা ওটা আচ্ছা ওই দেখানো আচ্ছা আচ্ছা

লক্ষ টাকা উইথ খুব সুন্দর সুন্দর কালার আছে মায়েদের জন্য এবং অল্প বয়সের জন্য সবাই এটা কত দুশো দুশো নব্বই টাকা চলো বান্ডিল বান্ডিল পেয়ে যাবে সাদাগুলো দাও সাদাগুলো দাও সাদাগুলো দাও আর এই যে পাঁচশোর মাল দুশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালার পাবেন সাদাগুলো পাবেন একদম বিরাট বড় ডিসকাউন্ট রেট চলছে ডিসকাউন্ট রেট চলছে এই কদিনের মধ্যে ফটোফট নিয়ে নেন এই যে খুব সুন্দর ভেলভেট আছে পিওর ভেলভেট হাজার পঞ্চাশ সারি পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে ডিসকাউন্ট রেট চলছে এই কদিনের জন্য কেনাকাটা করুন খুব কমে পেয়ে যাবেন পয়লা বৈশাখে মেয়েদের এবং নিজেদের জন্য উইথ বিপি ব্লাউজ পিস দিয়ে একটা পড়তেই পারেন সাড়ে পাঁচশো করে দাম ছিল এখন ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র

আমি এক এক করে সব শেয়ার করছি এই কালেকশনগুলো প্রচুর ভিড় রয়েছে কাকুর দোকানে জামদানিরও প্রচুর কালেকশনস পেয়ে যাবে দেখতে পাচ্ছো এখানে জামদানিগুলো আমি এক এক করে দেখাচ্ছি তোমাদেরকে সব কালেকশনসগুলো এখানে হার্ড জামদানি রয়েছে এখানে সফট জামদানিও রয়েছে এগুলো কিন্তু ভারতীয় টেক্সটাইলের কালেকশন শেয়ার করছি কাকু এটা কি যাচ্ছে ঢাকায় যাচ্ছে দাম বলবে

পুরো দোকান দেখাবো। পচুরカラー আছে। ঠিক আছে এই দেখতে পাচ্ছো এখানে এইটাカラー আছে। পচুরカラー আছে। এরপরে নেক্সট এন্টারপ্রাইজটা আচ্ছা এরপরে নেক্সট কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে। ও আচ্ছা প্লেন গেল মানে দুটা দুদিকে सेम कलर। এবারে যেটা কন্ট্রাস্টের মতো যাচ্ছে একটা তোমার পалаচল আচ্ছা হবে। ঠিক আছে।

প্রচুর কালার হবে প্রচুর ক্যাডলার হবে প্রচুর ডিজাইন হবে প্রচুর কালার আছে ঠিক আছে এই দেখতে গেলে আপনারা একটু ভিডিও কল করবেন ভিডিও অনলাইনে তোমরা নিতে পারবে সিওডি তেও কিন্তু অ্যাভেলেবল আছে এরপরে কি রয়েছে দেখেন দাও এটা গুছিয়ে নিয়ে নেক্সট আইটেম ঝর্ণা খাদি ঝর্ণা খাদি দেখো একটু দেখাও দাদা একটু ধরো এখানটা আমি একটু দেখাই শাড়িটা ওদিকটা একটু ধরো আমি শাড়িটা একটু দেখিয়ে

আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করব না তোমরা যদি বলো হ্যাঁ তোমরা যদি বলো ভারতী টেক্সটাইলের কালেকশন আরও দেখবে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে নেক্সট ভিডিওতে কিন্তু বাকি সব কালেকশনসগুলো শেয়ার করবে স্ক্রিনের উপর দেওয়া নাম্বারটা কিন্তু এই ভারতী টেক্সটাইলেরই রয়েছে এখানে প্রচুর হ্যান্ডলুম কালেকশান রয়েছে এই ভারতী টেক্সটাইলের যদি তোমরা আরও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে আর লোকেশানটা আমি ভিডিও শেষে এখন দিয়ে দিয়েছি কীভাবে তোমরা আসতে পারবে খান্না হাটে আসলে সেটা একটু দেখে নাও এদিক থেকে আসলাম এটা কিন্তু খান্নহাটের সিঁড়িটা রয়েছে দেখতে পাচ্ছ সিঁড়ি থেকে কিন্তু চলে যাবে আমি ঠিক যেভাবে দেখাচ্ছি সিঁড়ি এই যে রয়েছে খান্না সিঁড়ি সিঁড়ি থেকে পৌঁছাবে ওপরে এবার এই গলিটা দেখতে পাচ্ছ এই গলিটা দিয়ে যাবে তারপরে বাহাতের এই গলিটা যাবে বাহাতের এই গলিটা গেলে কিন্তু দেখতে পাচ্ছ এই টার্নটা করবে। এখান থেকে ডান দিক এই টানটা তো এই কাকুর দোকানে কালেকশনগুলো কিন্তু এতক্ষণ শেয়ার করলাম এই দিন আশা করি বুঝতে পেরেছ লোকেশনটা বুঝতে না পারলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবে তোমাদেরকে কিন্তু সম্পূর্ণভাবে গাইড করে দেবেন এই কাকুর তো আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে